হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমার লাউ গাছ দেখে আমি খুবই কষ্ট পেয়েছি। আমার এই লাউ গাছের এখানে বেশি একটা আসা হয় না। দেখতেই পারছেন এগুলা কাঠবিড়ালি খেয়ে ফেলেছে লাউয়ের ডগাগুলা, এ একটা, তারপরে এই যে এইখানে দুইটা, তারপরে এই যে লাউয়ের পাতাও খাইছে এটা থেকে, তারপর ওই যে ওইটা, তারপরে এই যে দেখে আমি খুবই কষ্ট পেয়েছি, কারণ আমার সাথে এরকম আর হয়নি, এই প্রথমই হয়েছে। আমি এখানে আসছি অলমোস্ট 3 ইয়ার্স হয়ে গেছে। 2022 সালেও আমি লাউ গাছ লাগিয়েছিলাম, অনেক ভালো মাশাআল্লাহ লাউ ধরেছিল। তারপর 23 সালে তো আরও বেশি লাউ হয়েছিল। এবার আমার এই প্রথমে আমার সাথে কাঠবিড়ালি এই কাজটা করলো। আমি জানি না আমার লাউ গাছে আর লাউ হবে কি না, আর লাউ গাছ বড় হবে কি না জানি না, কারণ লাউ গাছ বড় হয়ে যাচ্ছিল এমন টাইমে লাউয়ের এই যে ডগাগুলো খেয়ে ফেলেছে, আগা সেম ওইটাও করেছে। তারপর এই গাছটা একেবারে খারাপ অবস্থা। এটা যখন নাকি আগা ডগাগুলা খেয়েছিল তখন এই গাছটা উঠে গেছে, এই যে গাছটা মারা গেছে। আর এই যে আর তো এটা বড় হবে না, শেষ। তারপর এই যে এই গাছও একই কাজ করছে। তারপর এই যে এখানে এটাও খেয়ে ফেলেছে, তারপরে এই যে এখানে এগুলো খেয়ে ফেলেছে, তারপর এই যে এটাও খেয়ে ফেলেছে, তারপর ওই যে ওখানে ডগাটাও খেয়ে ফেলেছে। তারপর আপনাদের ভাই আজকে সকালে ও এটা দেখার পরে এই যে এখানে ব্যাগ ও বেঁধে দিয়েছে, যাতে কাঠবিড়ালি যখন এখানে আসবে খেতে এই ব্যাগ দেখে ভয় পেতে পারে। ও এটা মনে করে না, আমি তো কিভাবে কাঠবিড়ালি এখান থেকে আমি মানে সরাবো আমি নিজেও জানিও না। এই গাছে এসে বসে, এই গাছ থেকে এখানে এসে এই কাজগুলো করে। কিন্তু এই কাঠবিড়ালিটা আমি এখানে আসার পর থেকেই দেখতেছি একটা কাঠবিড়ালি এরকম করে, তবে লাউ গাছ খেতে আমি দেখিনি। দেখছি এই গাছের পাতাগুলা ও নিয়ে দৌড় দিয়ে চলে যায়। এবার যেন এই অবস্থা করবে আমি ভাবতেই পারিনি। আমি খুবই কষ্ট পেয়েছি, আমি বলে বোঝাতে পারবো না। এই লাউ গাছ আর মনে হয় বড় হবে না, আর বড় হলেই কাঠবিড়ালি এসে এই যে এরকম করে খেয়ে ফেলবে। কিভাবে খেয়ে ফেলেছে যেটা বড় হবে আস্তে আস্তে, ওইটি যদি খেয়ে ফেলে তো গাছ কিভাবে বড় হবে? খুবই কষ্ট পেয়েছি। সেম কাজগুলো করছে, প্রত্যেকটা গাছের ভিতরে করছে। আর এই সাইডের এই তিনটা আছে, এই যে এই সাইডে তিনটা আছে, আমি জানি না এই সাইডে তিনটা বাকি আছে, এই তিনটাও খেয়ে ফেলবে। আর আমি এই এখানে এই লাউ গাছের এখানে খুব বেশি একটা আমার আসা হয় না। আমি বেশিরভাগ এই সাইড থেকে আমি শাক তুলি, তারপর ওই সাইডে, এখানে আমার আসা হয় না। আর বিশেষ করে লিবানার কারণে আমার এই সাইডে বেশি একটা আসা হয় না। আমি খুব কমই বেকিয়ারে আসি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার লাউ গাছে মাশাআল্লাহ ফুল এসেছে। আর এই টাইমে আমার কাঠবিড়ালি আমার এই কি করে ফেলছে। লাউ কিনতেও পাওয়া যায় বাঙালি শপে, তারপর নিজের যেহেতু জায়গা আছে, শখ করেই তো এগুলো আমরা লাগাই। এরকম না যেন আমরা সারা বছর লাউ আমরা খেতে পারবো এখানে লাগিয়ে, তা কিন্তু না। এগুলো হচ্ছে শখ করে লাগানো হয়। পানিটা দেখা যায় ওইখান থেকে ও দাঁড়িয়ে পানিটা দেয়, ওখান থেকে দাঁড়িয়ে ওইখানে পানি দিয়ে যায়, ও খেয়াল করেনি। ও আজকে আমাকে বলল যে মনে হয় এগুলো গতকালকে খেয়ে ফেলেছে, তারপর ও সকালে এই ব্যাগগুলো বেঁধে দিয়েছে। আর এই লাউ গাছগুলো প্রথমে মনে করেছিলাম কি এগুলো হবে না, এটা মনে করেছিলাম, কারণ জুনের ফার্স্ট উইক অনেক ঠান্ডা পড়েছিল এখানে। তখন মনে করেছি কি লাউ গাছ মারা যাবে, একেবারে ড্রাই হয়ে গিয়েছিল। তারপর জুনের মিডলের দিক দিয়ে দেখলাম গাছগুলো মাশাআল্লাহ বড় হয়ে উঠতেছে। আর এখন গাছটা বড় হবে, সেই আগাগুলোই ডগাগুলো খেয়ে ফেলতেছে। অনেকের কাছে শেয়ার করা হয়েছে, বলে কিছুই করার নেই, এটার কোনো মেডিসিন নাই, কিভাবে কাঠবিড়ালিটা আমি ধরবো। এখন শখ করে লাগাইছি গাছ। আমার এই ঝাঁকাটা ভরে আমার লাউ গাছ 2 বছর ধরেই হয়, 22 সালে আর 23 সাল, এটা তো 24 সাল। আর কি বলবো। আর এই যে এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, জানি না এটা আবার কবে খেয়ে ফেলে, এই আগাটা কবে খেয়ে ফেলে জানি না। এগুলো তো শখ করেই আমাদের লাগানো হয়। আর এইবার তো আমি প্রথমে বলেছি যে আমার গাছ লাগানো খুবই কম হয়েছে, শুধু যেহেতু আমাদের ছোট বেবি আছে এই কারণে। আর এই যে করলা, এটাও চিনতে আছি কবে আবার এটা খেয়ে ফেলে আল্লাহ জানে। তো এখন আমি গাছে পানি দিব।
আমরা যা লাগাই সবারে আমরা দিয়ে খাই, আর দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমাকে এবার অনেকেই বলেছে যে না, এবারে কিন্তু আমাকে লাউ দিতে হবে, আপনি কিন্তু আমাকে গেছে বছর দিয়েছিলেন। আমি বলেছি অবশ্যই দিব, কারণ আমি শখ করে গাছ লাগাই, কারোর শখ করে দিতেও ভালো লাগে। আর কাঠবিড়ালি এই গাছটা করছে, আপনাদের ভাইয়া খুবই কষ্ট পাইছে, আর ও বলছে যে আর লাউ গাছ লাগাবো না, যেহেতু কাঠবিড়ালি এই গাছ খেয়ে ফেলেছে। আর অনেকেই বলেছে যে লাউ গাছ নাকি বেশি খায় কাঠবিড়ালি। আর এই দেশে না একটা সমস্যা আছে। সমস্যাটা কি, দেখা যায় কি আমাদের বাংলাদেশের যে গাছ ওগুলা অনেক টেক কেয়ার করতে হয়। যেমন শীতে দেখা যায় আমাদের দেশি গাছগুলো মারা যায়, আর এই দেশের গাছ ওই যে হয়ে আছে ওগুলো সহজে মারা যায় না, কোনো পানি দেওয়া লাগে না, কিচ্ছু দেওয়া লাগে না, সহজে মারা যায় না। আর আমাদের দেশের গাছ, লাউ গাছ, সিম গাছ, মরিচ গাছ, কি পরিমাণ যেন এগুলা মানে পানি দিয়া বড় করতে হয়। পানি দেওয়ার পরে কিন্তু আবার ভালো হয় না, এটাও আমি দেখেছি, পানি দেওয়ার পর হয় না ভালো, অনেক কষ্ট করতে হয়। দেখা যায় 2-3 মাসের জন্য কষ্ট করতে হয়। জি বাবা, এই ডাঁটাগুলো মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল, কিছুদিন আগে কিন্তু ছোট ছিল। আর এই ডাঁটা কিন্তু আমি এবার লাগাইনি, লাস্টের এখানে ডাঁটা ছিল, ওই বীজ পড়ে এগুলো হয়েছে। আর কি বা লাগাবো, অনেক ডাঁটা হয়ে আছে এখনো, অনেক ডাঁটা শাক শসা গাছের পিছনে আছে, তারপর লাউ গাছের ওইখানে, টমেটো গাছের ওইখানে আছে। এগুলার ভিতরে অনেক ডাঁটা শাক ছিল, ওগুলো আমি কি করেছি, আমি প্রথম তুলে ফেলেছি, তারপর আমি এগুলো বড় করছি। এগুলো বড় করলে তো আবার মাছ দিয়ে রান্না করা যাবে, সব শাক খেতে তো ভালো লাগবে না। আবার এখানে বোতা শাক হয়ে আছে, যে শাকের কোনো পানি ছাড়াই বড় হয়ে যায়, আর ঠান্ডা পড়লেও কিছু হয় না। যত সমস্যা হলো আমাদের বাংলাদেশের গাছে। ওখানে গাছে বেগুন ধরে আছে, ওগুলো কেটে নিব আজকে না। এবার বেগুন গাছও কম করে লাগিয়েছি, লাস্ট ইয়ার অনেক বেশি ছিল বেগুন গাছ।
এই যে এখানে স্ট্রবেরি পেকে আছে, এভরিডে স্ট্রবেরি পাকে, তবে এখন আমি স্ট্রবেরি নিব না। ওখানেও দেখতেছি আরও পেকে আছে, তারপর ওই সাইডেও। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।